হ্যালো ফ্রেন্ডস, তো আমি আর অনু চলে গেছিলাম আজকে কোন্নগর ভি মার্ট আমাদের একটা সুন্দর দেখে সোয়েটার কেনার জন্য। আর কি ঠান্ডা পড়ে গেছে তোমরা জানো তো, সোয়েটার না কিনলে চলে। আর ডিসেম্বর মাস বলে কথা, ডিসেম্বর মাসে আমাদের অনেক জায়গায় ঘোরার প্ল্যান রয়েছে। আমরা এই মাসের শেষে যাবো মুর্শিদাবাদ, তোমরা হয়তো সবাই জেনেই গেছো অলরেডি। তো অনু আমাকে অনেক দিন ধরে বলছিল যে কৌশিক, আমার কাছে কিন্তু একটাও ভালো সোয়েটার নেই, আমাকে একটা সোয়েটার না কিনে দিলে আমি কোথাও যাবো না। তো সেই নিয়ে অনেক ঝামেলা করার পরে অবশেষে আমি আর অনু আজকে ভিমার্টে এসেছি একটা সুন্দর দেখে সোয়েটার কেনার জন্য। আর এখানে এসে সত্যি কথা বলতে গেলে প্রথমে ছেলেদের পোর্শনে আমরা ভালো করে খুঁজলাম সোয়েটার। আর সত্যি বলতে গেলে ওখানে সোয়েটার্সের থেকে বেশি সোয়েট শার্টের কালেকশন ছিল। তাই আমার না সোয়েট শার্ট আমার পছন্দ না তেমন একটা, কারণ হচ্ছে গিয়ে ওটা দেখতেই সুন্দর, ঠান্ডা ঠিক মানে না। এই দেখো, এই যে এই জ্যাকেটটা দেখতে পাচ্ছ না, এই জ্যাকেটটা আমার ঠিক পছন্দ হয়, এটা কেমন মেলি মেলি টাইপের দেখতে। ওই জন্য আমি মনে করে বললাম দূর ব্যাং, আমার কিন্তু একদম পছন্দ হচ্ছে না। দাম দেখো গাইস, এত দাম এখানে কি বলবো, মানে যেই জ্যাকেটগুলো মিন্ত্রাতে পাঁচশো টাকা ছশো টাকা করে বিক্রি হচ্ছে, এইখানে তারা পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো করে বিক্রি করছে। মানে এত দাম কিভাবে কিভাবে বন্ধুরা, আমার না পছন্দ হয়নি ঠিক এর জন্য। অনুকে আমি এর জন্যই বহুবার বলেছি যে অনু তুমি অনলাইনে মিন্ত্রাতে অর্ডার দিয়ে দাও সোয়েটার, আর সোয়েটার নিয়ে নাও। ও না ঠিক এই শপিং মল দিয়ে কিনবো, শপিং মলে কেনাকাটি খুব পছন্দ করে, এর জন্যই না আমাকে তেলিয়ে তেলিয়ে ঝগড়া করে হলে কি বলবো, মেয়েটা না একটু বোঝে না আমার কথা।
ছেলেদের গুলোতে একটাও তো পছন্দ হলো না আমার। তারপরে শোন কি দাম।
আগুন লেগেছে মনে হচ্ছে এখানে।
হ্যাঁ মানে চ ওপরে যাই দেখি আমারটা কিছু পছন্দ হয় নাকি। আয় আয় দেখি।
চলো চলো,
শোন না, আমি ওরকম ওই খরগোশ টাইপের ওই টুপিগুলো নেবো, এরকম এরকম টানবো আর পা পা দেখতে হবে।
আছে নাকি?
আয় ওই টুপিগুলো পেয়েছি, আয় দেখে যা।
কই কোথায় টুপি?
এখান থেকে একটা টুপি নেবো। লাইন রোড আছে।
না এ কি টুপি বললি?
হ্যাঁ এই দেখ, তুই বলছিলি না এরকম,
হুম,
দেখতে হবে খরগোশের টুপিগুলো আছে নাকি।
নেই ওগুলো।
আয় দেখি আয়।
এনু দাদুর জন্য বলছিলে এটা ইয়ে নিতে, দেখেছো কত সুন্দর সুন্দর চাদরগুলো?
হ্যাঁ কোথায় গেলি? হ্যাঁ ওগুলো ই ওগুলো লেডিস। ই পাগলা, এদিকে দেখ, এদিকে আয়, এগুলো দেখ, ভাল লাগছে না এগুলো?
হুম,
হ্যাঁ
হ্যাঁ নেবে, এরকম নেবে।
দেখছি,
এই এটা ভালো লাগবে, এটা পরে দেখি
কিন্তু লাইট কালার না আমার নোংরা হয়ে যায়।
কি হয়েছে। লাইট কালার তো, ওয়াও, এটা দেখি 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 গায়ে দেখো, এই হেভি লাগছে গো এটা।
লাইট কালার আমি ব্যবহার,
হুম
একই সাইজ আছে নাকি?
হুম
এদিকে আয় একবার, শোন না, ওই এটার কত দাম বলতো?
বলো কত?
আটশো টাকা।
হুম
কিন্তু আমার বাজেট তো আটশো টাকাই, এই একটা কিনেই যদি চলে যায় তাহলে।
তো কি হয়েছে, তুমি নাও, তুমি নাও, আমি নেবো না, নাও।
না না, এটা পাতলা, এই দেখ
আরে অন্য অন্য দেখো না, অন্য ভালো ভালো আছে তো, আরো ভালো তো আছে আরো, নাও না।
পাতলা, পছন্দ না আমার। একেতে কি ঠান্ডা লাগে। শোন না, না আমি কখন বললাম ভালো, একদম বেকার লাগে।
এগুলো ভালো।
কি বলতো, একেতেই ঠান্ডা লাগছে, তার মধ্যে আবার এসি পাখা।
ঠিক, ও ওদের গরম লাগে। এই দেখো এই সেটটা দেখো, এই উপরের সেটটা,
হ্যাঁ কই এটা, এটা পরলে আমাকে পুরো জাদু ভোম্বল লাগবে,
এই দেখো, তুমি দেখো কি দারুণ সেটটা দেখো।
আমাকে পুরো ভোম্বল লাগবে, আমার পছন্দ না।
তোমার যে কি পছন্দ কি জানি,
এই আমার না একটাও পছন্দ হচ্ছে না,
মানে তখন থেকে ঘুরিয়ে যাচ্ছ আমাকে, পছন্দ হচ্ছে না মানে বুঝলাম না।
একটাও ভালো লাগছে না, একটাও আমার ভালো লাগছে না, একটাও না। এখানে একটা কালেকশন ভালো না, একদম।
তোমাকে কিনতে নিয়ে এসে তুমি
এইখানের থেকে রাস্তার জিনিস ভালো, ফুটপাতের জিনিস ভালো, এগুলো বেকার কালেকশন। আমার একটাও ভালো লাগছে না,
তো এতক্ষণ ঘুরিয়ে লাস্টে এই কথা, বাহ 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 বাহ।
পছন্দ হচ্ছে না, আমি কি বলবো বল, আমার একটা কালেকশন পছন্দ হচ্ছে না।
এই কিনলে কেন না,
তার মধ্যে আবার কি বলতো, কি দাম, বাপরে বাপ।
দাম তো হবে, ভালো জিনিসের দাম বেশি হবে।
হ্যাঁ কোথায় কোয়ালিটি ভালো, অত কোয়ালিটিও ভালো না, একদম ভালো লাগছে না। আর কয়েকটা দেখি, পছন্দ না হলে আমি বেরিয়ে যাবো। পছন্দ হচ্ছে,
নিলে নাও, নাহলে বাড়ি চলো।
অনুটা না মহা খচ্চর, কোন্নগরের ভিমার্ট পুরো ঘেটে ঘাটে এখানকার জামা ওখানে, ওখানকার জামা সেখানে রেখে দিয়ে মানে একদম যাচ্ছে তাই করে দিয়ে এসে এখন শ্রীরামপুর এসে, আর শ্রীরামপুর এত রাত্রির হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটার সময় এসে আমাকে নিয়ে। আর কি বলবো, মেয়ে মানুষের জেদের শেষ নেই, এত রাত্রিবেলা শ্রীরামপুরে নিয়ে এসে জামা কাপড় কিনতে।
ভালো লাগছে, এটাই পছন্দ হয়েছে।
দেখো
এমনি টুপি আছে? টুপি না না এই টুপি না,
টুপি বলতে আমাদের কাছে এরকম বউ টুপি পাবেন, বউ টুপি পাবেন আমাদের কাছে।
না না এই এটাই নিচ্ছি, ঠিক আছে?
নাও।
আমার ওখানে একটাও পছন্দ হয়নি, আমার এই দোকানটাতে এইটা পছন্দ।
নাও।
আর কাপড়গুলো সফট।
হ্যাঁ, এগুলো ভালো কাপড়, এগুলো সব উলের আছে সব।
হ্যাঁ, এক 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 একটা আছে না, খোঁচা লাগে গায়ে।
নাও তাহলে।
এটাই নিচ্ছি। হ্যাঁ,
হুম কাকা, এ মাংকি টুপি আছে? মাংকি টুপি
হ্যাঁ, মানকি টুপি আছে।
কে নেবে মাংকি টুপি?
এই এর জন্য একটা, এর জন্য একটা মাংকি টুপি লাগবে।
বাজে কথা বলছিস, মাংকি টুপি দিয়ে কি করবো?
এই যে পিঙ্ক কালার দেখো।
হ্যাঁ, এই পিঙ্ক কালারটা হেবি সুন্দর, পুরো সান্তা ক্লজের মতো দেখতে।
কিন্তু এটা তো ওটার থেকে ছোট সাইজ আমার মাথার।
কার সাইজে নেবে? এটা আমার হয়ে যাবে,
না, এটা তোমার হয়ে যাবে তো এই টুপিটা,
ওটা দেখে নাও, কোনো অসুবিধা নেই।
আর ওই কালারগুলো দেখি না, ওগুলো বার কর না।
পরো না।
এই কালারটা দেখ ভালো লাগছে, ওটার সাথে এইটা ম্যাচ করে।
আরে তোমার হয়ে যাবে।
এগুলো একটু চাপাই পড়ে, টাইট পড়ে কি?
না না, চাপা না, ওর চুলের জন্য আটকে যাচ্ছে।
চুলের জন্য আটকাচ্ছে।
আর ওই সিঁদুরটা লাগানো রয়েছে তো, ওর লাল হয়ে যাবে।
কত করে?
একশো।
ওয়ান হান্ড্রেড।
খুব সুন্দর টুপিটা না?
দেখি আমার ওই সোয়েটারটা বার করো দেখি, এই কালারই তো আছে না? ও একই ব্যাপার,
কি আবার ম্যাচ লাগে নাকি? তুই একটা নেবে, সবার সাথে ইউজ করো।
ম্যাচিং ম্যাচিং কি ভালো লাগে। আর মুজো আছে?
না, মোজা নেই।
মুজো নেই।
খালি টুপি বিক্রি করে কাকা, খালি টুপি পরায় কাকা।
ফাইনালি এই টুপিটা নিলাম। বাহ, আমি যে ক্যামেরাটা অন করেছি মানে লাইটটাই চলে গেল, কি কপাল।
এদিক ঘুরে করো।
ভাল লাগছে আমাকে টুপিটা পরে? হ্যাঁ, কি বলে ভাল লাগছে না? তোমরা বলো তো কেমন লাগছে? আমি এই টুপিটা নিলাম।
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো।
আমাকে আমাকে কি কিউট কিউট লাগছে অবশ্যই কমেন্টে জানিও। গুড নাইট সবাইকে।